পেঁয়াজ রপ্তানি নিয়ে সুখবর দিল ভারত। আসলে কি ভারত বাংলাদেশকে কোনো সুখবর দিল, নাকি অভ্যন্তরীণ চাপে পড়ে ভারত এই রপ্তানি সহজ করতে, অর্থাৎ পেঁয়াজ রপ্তানি সহজ করতে বাধ্য হলো? গতকাল থেকেই এই বিষয়ে বেশ কিছু পত্রিকায় রিপোর্ট করেছে এবং অনেকেই এটা ব্যাপারে মন্তব্য করছেন বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছেন যে বর্তমানে যে ভারতের সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বৈদেশিক নীতি নিয়ে যে টানাপোড়েন চলছে, এই টানাপোড়েন প্রশমিত করার জন্য ভারত সরকার শুভেচ্ছা স্বরূপ এই পদক্ষেপটি নিলেন কিনা, এই বিষয়ে তারা অনেকেই মন্তব্য করছেন বা অনেকে এভাবেই দেখতে চেষ্টা করছেন। কিন্তু বিষয়টি কি আসলে তাই? এর অন্তর্নিহিত তাৎপর্যটা কি? আসলেই ভারত কি শুভেচ্ছা বা কোনো সদিচ্ছা থেকে পেঁয়াজ রপ্তানি সহজ করলেন, নাকি অভ্যন্তরীণ চাপে পড়ে ভারত করতে বাধ্য হলেন? তা আমরা জানি যে গতকাল থেকেই বেশ কিছু দৈনিক পত্রিকা আমাদের দেশে এই বিষয়ে রিপোর্ট করেছে। তার মধ্যে থেকে কালবেলা পত্রিকা থেকে আমি একটু পড়ছি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর বরাত দিয়ে রিপোর্ট করেছেন কালবেলা। সেই রিপোর্টের মাঝখানে বলা হয়েছে, বৃহত্তম পেঁয়াজ উৎপাদনকারী রাজ্য মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার বিধিনিষেধ শিথিলের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের কারণে পেঁয়াজ রপ্তানি বেড়ে যাবে। তাতে আগামী নভেম্বরে অনুষ্ঠেয় বিধানসভা নির্বাচনের আগে চাষিরা ভালো মুনাফা পাবেন বলে ধারণা করা হচ্ছে। আমি এটুকুই পড়লাম, এর আগের ঘটনা একটু সংক্ষেপে বলে রাখি। গত মে মাসে ভারত তাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে পেঁয়াজ রপ্তানি এক প্রকার বন্ধই করে দেন। বলা যায় যে রপ্তানিতে অনুৎসাহিত করে পেঁয়াজের রপ্তানি মূল্য বেঁধে দেন পাঁচশো পঞ্চাশ ডলার পার টন এবং রপ্তানিতে শুল্ক দিতে হবে চল্লিশ পার্সেন্ট। এতে রপ্তানি নিরুৎসাহিত হয় এবং কোনো ক্রেতা আর পাওয়া যায়নি। লোকাল মার্কেটে পেঁয়াজ ছয় লাভ হয়ে যায় এবং পেঁয়াজ সস্তা হয়ে যায়, ভোটাররা খুশি হয়। এতে করে পেঁয়াজ নিয়ে, পেঁয়াজের মূল্য নিয়ে অভ্যন্তরীণ বাজারে নির্বাচন পূর্ববর্তী বা নির্বাচনকালীন সময়ে কোনো আন্দোলনের সম্মুখীন ভারত সরকারকে হতে হয়নি। এর প্রেক্ষিতে কি হলো, ভারতের বাজারে পেঁয়াজ সস্তা হয়ে গেল এবং ভালো ফলন হওয়ার কারণে এবছর প্রচুর পেঁয়াজ তাদের স্টকে জমে গেল। এখন যারা উৎপাদনকারী তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হলো এবং তারা বিক্ষোভ করা শুরু করলো ভারত সরকারের এগেনস্টে যে রপ্তানি সহজকরণ করার দাবিতে। তো ভারত সরকার তারা দেখলো এখন এই পেঁয়াজ যদি রপ্তানি না করা হয় এই পেঁয়াজ পচবে এবং দেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে এবং সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করবে, দেশে অস্থিরতা তৈরি হবে এবং যার প্রভাব আগামী নভেম্বরে যে বিধানসভা নির্বাচন হবে মহারাষ্ট্রে, মহারাষ্ট্র কিন্তু ভারতের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী রাজ্য। সেই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে যাতে সরকার বেকায়দায় না পড়ে সেজন্য তারা যেভাবে রপ্তানিকে নিরুৎসাহিত করেছিল, ঠিক এখনই ব্যারিয়ার উঠিয়ে দিয়ে, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ ডলার পার মেট্রিক টন যে রপ্তানি মূল্য ধরে রাখা, এটাকে উঠিয়ে দিল একেবারে, এবং চল্লিশ পার্সেন্ট রপ্তানি শুল্কের পরিবর্তে বিশ পার্সেন্ট রপ্তানি শুল্ক ধার্য করল, যাতে এদেশের কৃষকরা তাদের উদ্বৃত্ত পেঁয়াজ সহজেই বিশ্বের যে কোনো দেশে রপ্তানি করতে পারে। মনে রাখতে হবে, এটা শুধুমাত্র বাংলাদেশকে উদ্দেশ্য করেই করা হয়নি। হ্যাঁ, পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশ এই সুবিধাটা বিবেচনা করতে পারে বা এই সুবিধাটা নিতেই পারে। এই হচ্ছে মূল বিষয়। কাজে এটা ভাবতে হবে, তাদের ওখানে যখন রপ্তানি মূল্য বেড়ে যায়, আমরা যদি ইম্পোর্ট না করি, তাদের দেশে কিন্তু সেটার দাম কমে যেতে বাধ্য এবং তার একটি নেতিবাচক প্রভাব তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে পড়ে। ঠিক একইভাবে আমরা যদি লক্ষ্য করি যে গত পাঁচই অগাস্টের পর থেকে ভারতে আমাদের দেশ থেকে লোক যাওয়া, অর্থাৎ পর্যটন সেক্টরের কথা বলি বা চিকিৎসা ক্ষেত্রে বলি, যাওয়া কিন্তু একেবারেই কমে গেছে। এর ফলশ্রুতিতে পশ্চিমবঙ্গ সহ অনেক রাজ্যেই হাহাকার কিন্তু শুরু হয়ে গেছে। তাদের বিক্রি কমে গেছে ফিফটি পার্সেন্টেরও বেশি। তাদের মেডিকেল সেবায় যারা নিয়োজিত, চিকিৎসা সেবায় যারা নিয়োজিত, তারা কিন্তু রোগীর জন্য হাহাকার করছে। বিশেষ করে বাংলাদেশ থেকে যাওয়া বন্ধ হওয়াতে তারা কিন্তু বেশ বেকায়দায় পড়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি বর্তমানে আরজি কর যে ইনসিডেন্টটা হলো, অর্থাৎ তাদের ডাক্তারদের নিরাপত্তা নিয়ে যে আন্দোলন চলছে পশ্চিমবঙ্গে, এটা সামাল দিতেই তাকে হিমশিম খেতে হচ্ছে। আমি পার্সোনালি মনে করি যে এটা প্রশমিত হওয়ার পরেই পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে মাঠে নামবে, যাতে বাংলাদেশ থেকে অবাধে পর্যটক যেতে পারে, বাংলাদেশ থেকে অবাধে চিকিৎসা সেবা নিতে মানুষ পশ্চিমবঙ্গ আসতে পারে, এই দাবিতে। কারণ এটা তাদের রুটি রুজির ব্যাপার, কোনো দয়া দাক্ষিণ্য না। পেঁয়াজের পাশাপাশি আমরা দেখছি যে বর্তমানে ভারত থেকে ডিম এবং আলু আমদানি হচ্ছে। এটা হচ্ছে ভারতে উৎপাদন খরচ কম, তাদের উদ্বৃত্ত আছে অনেক, আমাদের দেশে উৎপাদন খরচ বেশি, আমাদের দেশে প্রয়োজন। জাস্ট চাহিদা এবং যোগানের ভিত্তিতেই দাম নির্ধারিত হচ্ছে এবং আমাদের দেশে যা প্রয়োজন আমরা আমদানি করছি, বৈদেশিক মুদ্রা ভারত আমাদের দেশে এক্সপোর্ট করে অর্জন করছে। কাজে এটা ভাবলে চলবে না যে আমরা ভারতের উপর নির্ভরশীল, ভারত আমাদের উপর নির্ভরশীল না, এটা পারস্পরিক বিষয়। আমরা আমাদের ডলার দিয়ে আমরা তাদের কাছ থেকে কিনে আনছি। বাংলাদেশ প্রায় আঠারো কোটি মানুষের বাজার, এটাকে হেলাফেলা করার কোনো সুযোগ নাই। ভারতের তুলনায় ভূমির দিক দিয়ে আমরা ছোট হতে পারি বা আয়তনের দিক দিয়ে ছোট হতে পারি রাষ্ট্র হিসাবে, কিন্তু বাজার কিন্তু আমাদের মোটেই ছোট না। একই সাথে ভারত আমাদেরকে শুভেচ্ছা স্বরূপ দিচ্ছে বা দয়া দাক্ষিণ্য করছে বা আমাদেরকে সাহায্য করছে, এটা ভাবারও কোনো কারণ নাই। সাহায্য তখনই হয় যখন দুই দেশের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, টানাপোড়েন কম থাকে এবং দুই দেশের মানুষের সাথে আন্তরিক সম্পর্ক বজায় থাকে। কোনো দলের প্রতি না, কোনো একক সরকারের প্রতি না, মানুষে মানুষের হৃদ্যতাপূর্ণ সম্পর্কটা যখন খুব প্রবল হয় তখনই কেউ সাহায্য করতে পারে বা সদিচ্ছা নিয়ে এগিয়ে আসতে পারে। আর এই দেশটি যদি হয় ভারত, বাংলাদেশের প্রেক্ষিতে সেটা ভাবার কোনো কারণই নাই, কারণ আমরা আজ পর্যন্ত ভারতের কোনো সদিচ্ছা আমাদের প্রতি দেখিনি। তারা সব সময় তাদের লাভটুকুই দেখে, সেটা পররাষ্ট্রনীতিতে হোক, বাণিজ্য নীতিতে হোক বা আমদানি রপ্তানির মাধ্যমে। এটা ভাবার কোনো কারণ নাই যে ভারত আমাদেরকে শুভেচ্ছা স্বরূপ বা কোনো সদিচ্ছা নিয়ে বাংলাদেশের দ্রব্যমূল্য যেন দাম কমে এই স্বার্থে ভারত কখনোই তাদের রপ্তানি মূল্য বা রপ্তানিকে উৎসাহিত করে না বা করবে না, এটা আমাদের ধরে নিতেই হবে। জাপান, কোরিয়ার মতো দেশ হলে এটা বিশ্বাস করা যেত, কিন্তু দেশটি যদি হয় ভারত, বাংলাদেশের প্রেক্ষিতে এটা কখনোই বিশ্বাস করা যাবে না যে ভারত কোনো সদিচ্ছা নিয়ে আমাদেরকে উপকার করছে, বরং ভারত অভ্যন্তরীণভাবে বিপদে রয়েছে বলেই সে আর আমাদেরকে অ্যাভয়েড করতে পারছে না। এটাই হচ্ছে বাস্তবতা।